তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H.S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে নতুন, তো তোমরা প্লিজ হচ্ছে এই ক্লাসটি করে নাও। বচন অধ্যায় থেকে আমি এই নোটগুলো লিখিয়েছি। ফুল টিউশনটা কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে দেখে নেবে, ঠিক আছে? ফুল টিউশন ক্লাস কিন্তু অনেক দিন আগে শুরু হয়ে গেছে। তো এই যে বচন অধ্যায় থেকে এই নোটটা যারা পড়নি, আমি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা কিন্তু এটা নোট লিখে নিয়ে সঙ্গে বাকি নোটগুলো কিন্তু তোমরা প্রোফাইলে ভিজিট করে নেবে, ঠিক আছে? তো প্রশ্নটা কি, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? 8 মার্কের জন্য চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণ সহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি কি? এই নোটটা 8 মার্কের জন্য পরীক্ষায় 100% কমন। তো প্লিজ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুল গ্রুপ, টিউশন গ্রুপ, কারণ এখানে একমাত্র ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো নোটটা দেখে নেওয়া যাক। বাকি ক্লাসগুলো তোমরা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে করে নেবে, ঠিক আছে? তো প্রশ্নটা হলো এটা, পদের ব্যাপ্যতা, এই প্রশ্নটা, ঠিক আছে, 8 মার্কের জন্য সেট হবে, পরীক্ষা ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষা এবার। তো পদের ব্যাপ্যতা বলতে বোঝায়, আমি প্রশ্নটা বলে দিলাম, এবার উত্তরগুলো বলছি, ঠিক আছে? পদের ব্যাপ্যতা বলতে বোঝায় কোনো বচনে কোনো পদের পূর্ণ বা আংশিক গ্রহণ দাঁড়ি। পদের ব্যাপ্যতা হলো ব্যাপ্য পদের ধর্ম দাঁড়ি। কোনো পদ যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে নির্দেশ করে কমা, তাহলে সেই পদটি ব্যাপ্য হয় দাঁড়ি। আর যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে তার একটি অংশ মাত্রকে নির্দেশ করে, তাহলে পদটি অব্যাপ্য হয় দাঁড়ি। পদের এই ধর্মকেই ব্যাপ্যতা বলে, পদের এই ধর্মকে ব্যাপ্যতা বলে। নেক্সট, নিরপেক্ষ বচনসমূহের পদের ব্যাপ্যতা। যে প্রশ্নটা তোমরা এখানে যে প্রশ্নগুলো আমি শুরুতে লিখে দিয়েছি, এই প্রশ্নটা হয়ে গেল। এবার চার প্রকার যে কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য, এবার এটা লিখছি, এবার এই প্রশ্নের উত্তরটা, ঠিক আছে? তো নিরপেক্ষ বচনসমূহের চার প্রকার যে বচন সেটাকে নিরপেক্ষ বচন বলা। এই নোটগুলো আমি আগেই লিখিয়ে দিয়েছি, এগুলো ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা মিস করে গেছো, তো তোমাদেরকে এই ক্লাসটা করে নিয়ে বাকি ক্লাসগুলো কিন্তু প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে, যদি লিখিত পরীক্ষা 80 পেতে হয়। তো নিরপেক্ষ বচনসমূহের পদের ব্যাপ্যতা, নিরপেক্ষ বচন হলো মোট চারটি, এ, ই, আই এবং ও। এই চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা নিম্নে উল্লেখ করা হলো। 1 নাম্বার মানে এ বচনের ব্যাপ্যতা।
সকল মানুষ হয় মরণশীল এ বচন, এটা এক লাইনে উদাহরণ দিয়ে এর নিচে একটু লিখতে হবে, এ বচনে উদ্দেশ্যপদ মানুষ ব্যাপ্য, কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যই মরণশীল দাঁড়ি। কিন্তু এ বচনের বিধেয় পদ মরণশীল ব্যাপ্য নয়, কেননা কমা কেননা মরণশীল পদের নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে মরণশীল শ্রেণীর একটি অংশ মানুষকে নির্দেশ করে দাঁড়ি। নেক্সট হচ্ছে ই বচনের ব্যাপ্যতা। কোনো মানুষ নয় অমর, ই বচন উদাহরণ দিয়ে নিচে লিখতে হবে, ই বচনের উদ্দেশ্য মানুষ ও বিধেয় পদ অমর উভয়ই ব্যাপ্য। উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য যেহেতু মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর অন্তর্গত কোনো সদস্যই অমর নয় দাঁড়ি। আবার বিদেহ পদ অমর ব্যাপ্য কেননা বিদেহ পদ অমর সামগ্রিকভাবে মানুষ থেকে বিচ্ছিন্ন কমা অমর পদের কোনো অংশের সঙ্গেই মানুষ জাতির কোনো সম্পর্ক নেই। শেষ। নেক্সট হচ্ছে আই বচনের ব্যাপ্যতা। কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি আই বচন, একটু নিচে লিখতে হবে, এটা উদাহরণটা দিয়ে এটা ব্যাখ্যা করতে হবে। আই বচনের কোনো পদই ব্যাপ্য নয়, কেননা এক্ষেত্রে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশ মাত্রের সঙ্গে বিধেয় সৎকে স্বীকার করা হয়েছে বলে উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য নয়। আবার বিধেয় পদ সৎ ব্যাপ্য নয়, কারণ সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অংশ সম্পর্কে মানুষকে স্বীকার করা হয়েছে, সমগ্র অংশ সম্পর্কে নয় দাঁড়ি। নেক্সট হচ্ছে ও বচনের ব্যাপ্যতা। কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন, একটু নিচে লিখতে হবে, ও বচনের উদ্দেশ্য পথ মানুষ ব্যাপ্য ব্যাপ্য নয় কমা কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অংশ সম্পর্কে সততাকে অস্বীকার করা হয়েছে দাঁড়ি। আবার ও বচনের বিধেয় পদ সৎ ব্যক্তি ব্যাপ্য যেহেতু সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সঙ্গে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর কোনো সদস্যেরই সম্পর্ক নেই। নেক্সট প্রশ্ন, লাস্ট প্রশ্নের উত্তরটা পদের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি হল, 1 নাম্বার, সামান্য বা সার্বিক বচনের উদ্দেশ্য পদ সর্বদাই ব্যাপ্য হয়। 2 নাম্বার, বিশেষ বচনের উদ্দেশ্য পদ সর্বদাই অব্যাপ্য হয়। 3 নাম্বার, সদর্থক বা হ্যাবাচক বচনে বিধেয় পদ সর্বদাই অব্যাপ্য হয়। 4 নাম্বার, নয়ার্থক বা নাবাচক বচনে বিধেয় পদ সর্বদাই ব্যাপ্য হয়। তো এই হলো তোমাদের আজকের এই প্রশ্ন, 8 মার্কের জন্য 2025-এ ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন। তো এই ক্লাসগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো ফুল টিউশনটা কিন্তু তোমরা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, সব পেয়ে যাবে, ঠিক আছে।